ড্রাগন গাছ দেখাতে দেখাতে তোমাদের সম্পূর্ণ পরিচর্যাটা বলবো। এখন মার্চ মাস, এখন ড্রাগন গাছের সম্পূর্ণ পরিচর্যা না করলে ড্রাগন গাছ কিন্তু ঠিকমতো ফল দেবে না। তো আমার তিনখানা বড় বড় এরকম ড্রাগন গাছ আছে, তোমাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি আর পরিচর্যাটা বলে দিচ্ছি। বাগানের ড্রাগন গাছগুলো দেখে আপনি অভিভূত হয়ে যাবেন এবং এত ছোট ছোট টবে রয়েছে। তো চলুন আজ ড্রাগন গাছ দেখাতে দেখাতে এই মার্চ মাসের সম্পূর্ণ পরিচর্যা তোমাদেরকে বলবো। তো এখানে দুটো ড্রাগন গাছ করে লাগিয়েছি, এই টবে দুটো, এই টবে দুটো, দুটোই 12 ইঞ্চির টব। তো দেখো গাছ দুটো কেমন হয়েছে, দেখেছো কত সুন্দর হয়েছে না? দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়, এত সুন্দর হয়েছে। আর নিচের দিকে কোনো ডাল নেইনি, জাস্ট দুই একটা ডাল নেওয়ার দরকার, সেগুলো আমি নিয়েছি আর সব কেটে দিয়েছিলাম। উপরে গিয়ে ডাল নিয়েছি। উপরে ডাল নেওয়ার অর্থ হচ্ছে বেশি ফল ফুল পাবে, একদম গোড়ার দিকে ডাল নেওয়া যাবে না, বড় জোর দুটো ডাল তুমি নিতে পারো। আর এটা মার্চ মাস, এই সময় খাবার হিসেবে আপনি দেবেন 15 দিন বাদে বাদে খলির জল, তাও হালকা করে, আর ডিএপি সামান্য, আর দেবেন পটাশ জাতীয় খাবার। তো পটাশ জাতীয় খাবারটা গাছ বুঝে দেবেন। আর এই সময় পটাশ জাতীয় খাবার বেশি পরিমাণে দেওয়া এই জন্যই দরকার যে এই সময় ফল ফুল হয় গাছে। তো আমার গাছগুলো দেখে কেমন লাগছে তোমাদের? নিশ্চয়ই ভালো লাগছে। চলুন আরও দুটো গাছ দেখাচ্ছি। হচ্ছে মাদার গাছ, এই গাছটার বয়স 4 বছর হয়েছে, করোনার সময় লাগিয়েছিলাম। দেখো 20 টাকাতে একটা ছোট্ট 4 ইঞ্চের একটা ডাল নিয়ে এসেছিলাম, তারপরে এখানে লাগিয়েছিলাম। আমি এখানে 4টে ডাল নিয়েছিলাম, দারুণ ফল হয়। এর আগে অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো কেমন লাগছে বলো? আর আগে যে গাছটা দেখিয়েছি ওই গাছটার বয়স 2.5 বছর হবে কি 2 বছর। একটা গাছ দেখো, ওই পুরনো মাদার গাছ থেকে তৈরি করা, এই গাছটার বয়স 1.5 বছর হবে ওরকম আর কি। আগেরবার একটা ফল দিয়েছিল মাত্র, নতুন গাছে, ছোট ছিল, কিন্তু এই 6 মাসে এতবার বেড়েছে, বাবা পুরো ঝাঁকড়ালো হয়ে গেছে। আর এই টবে দেখো আমি 12 ইঞ্চি একটা টবে 4টে গাছ লাগিয়েছি। অনেকে বলে এই সেই কত কিছু, কিন্তু না, দেখেছো আমার ড্রাগন গাছগুলো কত সুন্দর, মন প্রাণ পুরো জুড়িয়ে যায়। কি জুড়িয়ে যায় কি না সেটা বলো, কত সুন্দর লাগে। আর তোমাদের তো বলেছি এই মার্চ এপ্রিল মাসের কি পরিচর্যা, আর যখন ফুল থেকে ফল আসবে তখন কি পরিচর্যা সেটা তখন না হয় শেয়ার করব। এখন শুধু ফুল আসার পরিচর্যাটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো গাছের গোড়ায় আমি একটু পাতাপুতি দিয়ে রেখেছি, এতে ভালো গাছের গোড়াটা একটু স্বস্তি পায়।